আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। তো আজকে এখান থেকে খুব সুন্দর হচ্ছে থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে রেডিমেড। হ্যাঁ, রেডিমেড লাক্সারি শিফনের খুব চমৎকার কিছু কালেকশন চলে আসে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় হাতায় পুরো ড্রেসেই কাজ করা দেখতে পাচ্ছেন, নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ার কি হবে দেখিয়ে দিবে। এটার ভিতরে তো ইনার করা না, ইনার করা থাকবে।
হ্যাঁ,
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর এটার সাথে টু পিস হবে।
এটা এটা টু পিস,
আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস, সরি ভিউয়ার্স, এগুলো হচ্ছে টু পিস। এগুলো পাকিস্তানি স্টাইলের টু পিস থাকছে, অল ওভার ওড়নাতে কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এটা। প্রাইসটাও সেম না? এই যে এটার সাথে হচ্ছে আপনারা এই যে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ
প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো টাকা, একদম নিউ কালেকশন।
হ্যাঁ, এটা সাইজ আছে।
সাইজ হবে এগুলোর, গলার ডিজাইন দেখুন, কাজের ফিনিশিং দেখুন, দাম পড়ছে মাত্র উনিশশো টাকা। আরো কালার হবে, যেমন এটা সেম প্রাইস না,
জি,
উনিশশো। এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি উনিশশোতে। আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা সুন্দর কালেকশন আছে, যেটা মাস্টার্ড কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, ভিতর ইনার আছে, হাতায় কাজ করা। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা two piece salwar, এটা সরি এটা ওড়না হবে টু পিস আর কি, এগুলো ওড়না দিয়ে।
এটা two piece
এটার দাম কত পড়ছে ভাইয়া?
উনিশশো টাকা।
এটা উনিশশো। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশশো টাকা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি কারণ ড্রেসগুলো খুবই লাইট ওয়েট, এটা হাতে ধরলে বুঝতে পারবেন। এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, প্রাইসটা সেম না, উনিশশো টাকা।
হ্যাঁ,
দুই টু পিস হবে, উনিশশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আবার কালার দুইটা, একদম নতুন ডিজাইন এগুলো। তো এটাও সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ আছে। এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও তো অল ওভার কাজ। আচ্ছা ভাই, একটু কালারটা বডিটা ধরেন, জামার বডিটা, এই যেটার কালার হবে কিন্তু দুইটা। ওড়নাটা একটু ওপেন করে দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের জামাটা, আর এটার সাথে ওড়নাটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার দামটা পড়বে হচ্ছে উনিশশো।
উনিশশো টাকা।
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন একটা কালার হবে পেঁয়াজ কালার, প্রাইসটা সেম
জি, উনিশশো।
অনলি উনিশশোতে পেয়ে যাচ্ছে। এটার সাথেও সেম ওড়না, প্রাইস সেম উনিশশো। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটা পুরো ড্রেসটাই কাজ করা, গলায় টার্সাল, হাতে টার্সাল, জামার নিচে খুব সুন্দর করে টার্সাল করা। এটার সাথে আর হবে ওড়না নাকি সালোয়ার আছে?
টু থ্রি পিস
এটা এটা থ্রি পিস। এটার প্রাইস কত পড়ছে ভাই?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথেও কি সালোয়ার আছে না? সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে গর্জিয়াস কাজ করা, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এগুলো সব রেডি। হ্যাঁ, এটার দাম হ্যাঁ আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, পেঁয়াজ কালার, এটা মনে হয় এটার কালার, এটার সাথেও সালোয়ার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু আজকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, সাথে সালোনা পেয়ে যাবেন। প্রাইসটা একই থাকবে আঠেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা রেডের মধ্যে অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা। এই যে এটা কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, ড্রেসটা খুবই হালকা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। দাম পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকছে এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার। তো এটা হচ্ছে একদম বেনারসি কাতানের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ আছে, স্টোন ওয়ার্ক হবে, কাতানের কাজ আর কি যেটা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, এটা তো থ্রি পিস না? হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে এরকম প্যানেল করা থাকবে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে লাক্সারি করে কাজ করা। এই যে সম্পূর্ণ ওড়নাটা, এটার দাম পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা রেড কালার আর একটা কালার হবে বাসন্তী কালার। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে অনলাইন নিউ মার্কেট, যেটা সব হচ্ছে সাতষট্টি লেভেল চারশো শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।